বাংলাদেশের বন্যায় দেশের পূর্বাঞ্চলের এগারো জেলার মৃত্যুর সংখ্যা বেড়ে সাতাশ জন হয়েছে। ফারুক-ই আজম বলেন, এখনও পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি আছে। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ছাপান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। জলবন্দী পরিবারের সংখ্যা বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি। চুয়াত্তরটি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত পৌরসভা পাঁচশো একচল্লিশটি। তিনি বলেন, এখনও পর্যন্ত বন্যায় মোট সাতাশ জন মারা গেছেন। এর মধ্যে কুমিল্লার দশজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। আজ দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম এসব তথ্য জানান। তিনি আরও জানান, বাংলাদেশের বন্যা দুর্গতদের সহায়তায় তেত্রিশ হাজার পাউন্ড দিচ্ছে যুক্তরাজ্য। ফেনী, খাগড়াছড়ি ও নোয়াখালীতে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশের জন্য তেত্রিশ হাজার পাউন্ড তাৎক্ষণিক মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্য। ব্রিটিশ হাইকমিশনের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সাহায্য অনুসন্ধান ও উদ্ধার অভিযান, খাদ্য, নগদ অর্থ স্থানান্তর, বিশুদ্ধ পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যবৃদ্ধি সংক্রান্ত কাজে গুরুত্বপূর্ণ সম্পদ হিসাবে ব্যবহার করা যাবে। এছাড়াও বাংলাদেশ সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি সংস্থা, ব্যবসায়ী প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের দেওয়া ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। বন্যা কবলিত জেলাগুলিতে তিন কোটি বাহান্ন লাখ টাকা বরাদ্দ, কুড়ি হাজার ছশো পঞ্চাশ টন চাল, পনেরো হাজার শুকনো খাবার বা অন্যান্য খাবারের প্যাকেট এবং শিশু খাদ্য ও পশুর খাদ্যে পঁয়ত্রিশ লাখ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এর পাশাপাশি রাত দিন কাজ করে চলেছে সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবক সহ সাধারণ মানুষজন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।